এই যে দেখুন শিমুল ফুল পড়ে আছে। কত বছর পর একটি শিমুল ফুল হাতে নিলাম এরকম। ছোটবেলায় এগুলা শিমুল ফুল কুড়াতাম। এই পথে আট কিলোমিটারের মতো গেলে বেলাবো উপজেলা সদর, বেলাবো বাজার, আর পেছনের দিকে হাতির দিয়ে থেকে আসলাম নয় কিলোমিটার। এই নদীর পাড় ধরে কিছুক্ষণ হাঁটবো এখন। এটা বিশাল বিশাল পুরাতন একটি শিমুল গাছ, শিমুল গাছের নিচে আছি। নদীর পাড়ে প্রাচীন একটি শিমুল গাছ, শিমুল ফুল পড়ে আছে, পাখি ডাকছে। নদীতে পানি নাই, হাঁটু জলও নাই। মুরব্বী, এই নদীরে কি নামে রাখেন আপনারা? গঙ্গাজলী নদী। এটা আসছে কোত্থেকে এটা বলতে পারেন? নদীটা শুরু হয়েছে কোন জায়গায়? মনোহরদী। এটা কি আড়িয়াল খাঁর সাথে লাগছে নাকি? মনোহরদীতে পোড়া দিয়ে একটা খাল পড়ে, এটাই মনে হয় ওইটা। প্রায় সবাই, আমি তিন চারজন মানুষের সাথে কথা বললাম, সবাই বলছে এটা গঙ্গাজলী নদী, অর্থাৎ একই নদী, ছোট নদী, এই দুই উপজেলার তিন উপজেলার নদী, এর মধ্যে তিনটা নাম হয়ে গিয়েছে। জলপাই, জলপাই গাছের নিচ দিয়ে এরকম রাস্তা, মাটির রাস্তা, নদীর পাড়ের রাস্তা, এই দিকটা ধান ক্ষেত। বেলাব উপজেলাতে আছি। ওইখানে সামনে একটি শিমুল গাছ আছে, পেছনের বড় একটি গাছ ছিল কিন্তু সেখানে শিমুল ফুল তো অনেক উপরে বা পড়ে গিয়েছে, কিন্তু সামনের ছোট গাছে অনেক শিমুল ফুল, সেটার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, সেজন্যই যাচ্ছি। এখন যাচ্ছি মূলত দক্ষিণ দিকে। আর এই নদীর বিপরীতের যে অঞ্চলটা সেটা হচ্ছে জয়নগর ইউনিয়ন, শিবপুরের লটকনের জনপদ। বাংলাদেশের সবচেয়ে বেশি লটকন হয় ইউনিয়ন হিসেবে শিবপুরের জয়নগর এবং আশেপাশে বেলাবো, শিবপুরের পাহাড়ি অঞ্চল, লালমাটি অঞ্চলগুলোতে। এরকম মেঠোপথ কম দেখা যায়। আসলে মেঠোপথ হলেও এটি পিক আপ বা যে কোনো বাস চলতে পারবে এরকম রাস্তা, মাটির রাস্তা। এখানে আমি আগে কয়েকবার এসেছিলাম। আমি Nazib Mahfuz Khan, আজকে আসলাম রোজার, আজকে প্রথম রমজান চলছে, রোজার মধ্যেই আসলাম। সুপ্রিয় দর্শক, কমেন্টে মতামত জানাবেন কেমন ভিডিও দেখতে চান, কেমন লাগছে এই ভিডিওটা। এই শিমুল গাছের সৌন্দর্য অপার্থিব, শুক্রিয়া আল্লাহর কাছে, কত সুন্দর সৃষ্টি। এই যে দেখুন শিমুল ফুল পড়ে আছে, কত বছর পর একটি শিমুল ফুল হাতে নিলাম এরকম। ছোটবেলায় এগুলা শিমুল ফুল কুড়াতাম।
এই পথে আর যাব না, যেহেতু ফিরতে হবে, সন্ধ্যার আগেই ফিরতে হবে, ইফতার করতে হবে। এই তো ওই ব্রিজ থেকে হেঁটে হেঁটে চলে আসলাম গঙ্গাজলী বাজার থেকে। মূলত ঢাকা ঢাকা মনোহরদী সড়কের যেই হাতিরদিয়া, মনোহরদীর তিন কিলোমিটার আগে হাতিরদিয়া বাজার, বিখ্যাত বাজার, সেই হাতিরদিয়া বাস স্ট্যান্ড থেকে নয় কিলোমিটার আসলে গঙ্গাজুলি বাজার। সিএনজি ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা। সেখানে নেমে হেঁটে হেঁটে আসলাম। আবার এখান থেকে সিএনজি যায় বেলাবোতে। কুকিল ডাকছে, ওই যে শুনুন, ধান ক্ষেতের মধ্যে ওই যে লাউয়ের মাচা। নিচে দেখুন কতগুলো শিমুল ফুল পড়ে আছে। নরসিংদীর এই নদীটাকে স্থানীয়রা বলে গঙ্গাজলী নদী। এটি ভাটিতে গিয়ে পর্যায়ক্রমে শিবপুরের কাছে পাহাড়িয়া, আরও ভাটিতে মেঘনার কাছাকাছি রায়পুরার হাসনাবাদ বাজারে গিয়ে ওই অঞ্চলে হয়েছে কলাগাছিয়া নদী। এটা ভাটির দিক, ওই দিকে গিয়েই নদীর দুই নাম। এইখানে একটি বাজার আছে নদীর নামে, গঙ্গাজুলি বাজার। এই যে বাজার, বাজারের ডান পাশটা হচ্ছে বেলাবো উপজেলা আর বা পাশটা শিবপুর। এবং বাজার শেষ হলেই শিবপুরের বাজার শেষ হলেই মনোহরদীর গোতাশিয়া ইউনিয়ন, অর্থাৎ বৃহত্তর পরিসরের তিনটি থানার সীমানা এই অঞ্চলটা।
ভাড়া দিলাম ষাট টাকা।
এটা হচ্ছে শিবপুর থানা, জয়নগর ইউনিয়ন। এই রাস্তাটা হচ্ছে সীমানা। এই রাস্তা শেষে এই পাশটা বেলাবো। এই যে ওই সামনে বাজার শেষ হলেই আরেকটি থানা মনোহরদী, মনোহরদীর গোতাশিয়া ইউনিয়ন, অর্থাৎ তিন থানার সীমানা।
তিরিশ টাকা তোরানো।